যে সমস্ত স্টুডেন্ট 2025 সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং যাদের গতকাল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, এই ভিডিও সেই সমস্ত স্টুডেন্টদের জন্য। আমি যে ভিডিওটা করছি, ইনফ্যাক্ট এই ধরনের ভিডিও করতে আমি একদমই অভ্যস্ত নই, ভালোও লাগে না। তার কারণ গতকাল মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। বিগত বছরের সমস্ত রেকর্ড ভেঙে এবারে মাধ্যমিকে পাশের হার সর্বাধিক, মানে প্রচুর ছেলেমেয়ে মাধ্যমিক এবার পাস করেছে। এটা যেমন খুব আনন্দের যে প্রচুর ছেলেমেয়ে পাস করেছে, কিন্তু বেশ কিছু ভালো ছেলে মেয়ে, বেশ কিছু মানে বিশাল সংখ্যক ভালো ছেলে মেয়ে যে নম্বর তারা এক্সপেক্ট করেছিল সেই নম্বর তারা পায়নি, মানে ইনফ্যাক্ট সেই নম্বরের ধারে কাছেও তারা পায়নি। এটা অত্যন্ত বেদনাদায়ক। অ্যাজ এ টিচার এটা আমার কাছেও বেদনাদায়ক, অ্যাজ এ স্টুডেন্টস তাদের কাছে বেদনাদায়ক, এবং সার্বিকভাবে ভালো ছেলে মেয়েদের যে নম্বর মাস্টারমশাইরা এক্সপেক্ট করেন, মানে মাস্টারমশাইরা সমস্ত ছাত্রছাত্রীদের অত্যন্ত ভালো ভালো নম্বর হবে এটাই এক্সপেক্ট করেন, কিন্তু সেরকম ঘটনা ঘটেনি। তার পরিপ্রেক্ষিতে আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে। আমি আগেই বলেছি যে এই ধরনের ভিডিও আমি একদমই করতে ভালোবাসি না, তার কারণ আজকের ভিডিওটা PPS, পিপিআর এবং RTI সংক্রান্ত। এই ধরনের ভিডিও অ্যাজ এ টিচার আমার করতে একদমই ভালো লাগে না। তার কারণ আমি এক্সপেক্ট করি যে ছাত্ররা পরীক্ষা ভালো দেবে এবং তারা প্রচুর প্রচুর নম্বর পাবে, তাদের হাসি মুখ দেখব। অ্যাজ এ টিচার এটাই সবথেকে আমার কাছে কাম্য যে প্রত্যেকটা ছাত্র, সে যারই স্টুডেন্ট হোক, যে অঞ্চলেরই হোক, কিন্তু তারা প্রত্যেকেই খুব ভালো ভালো রেজাল্ট করবে। এর থেকে বেশি একটা টিচার কিছু এক্সপেক্ট করতে পারে না। প্রচুর ছেলেমেয়ে পাশ করেছে, মানে যেটা বলছিলাম যে সার্বিকভাবে পাশের হার সর্বাধিক, এটা যেমন আনন্দের, কিন্তু মেরিটের ঠিক বিচার হয়তো হয়নি। তার কারণ প্রচুর ভালো ভালো ছেলে মেয়ে, সেটা প্রচুর সংখ্যক, তারা তাদের এক্সপেক্টেড নম্বর পায়নি। আমি কখনোই স্টুডেন্টদেরকে এই PPS পিপিআর করার কথা বলি না, কিন্তু এবারে মানে সব কিছুরই তো একটা লিমিট আছে। এবারে যেসব আমি আজকে মানে আমি গতকাল রেজাল্ট বেরিয়েছে, গতকাল থেকে আজ পর্যন্ত এখন বিকাল 6:30 বাজে, আমি অনেকের রেজাল্ট দেখলাম, মানে অনেকজনকে আমি পার্সোনালি চিনি, তারা কেমন স্টুডেন্ট সেটাও আমি জানি। কাজেই তাদের যে সমস্ত রেজাল্ট এসেছে সেটা খুব একটা আশাব্যঞ্জক নয়। আমি ইনফ্যাক্ট সবসময় বলি যে যে নম্বর স্টুডেন্টরা এক্সপেক্ট করে তার থেকে 2-4 নম্বর তারা বেশিই পায়। মানে এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাকে দেখিয়েছে, স্টুডেন্টরা খুব ভালো নিজেদের সম্পর্কে অ্যাসেস করতে পারে, তারা যে নম্বরটা অ্যাসেস করে ইন জেনারেল তার থেকে 2-4 নম্বর বেশিই পায়, কম সাধারণত পায় না। এক্সেপশান থাকে, কিন্তু এক্সেপশান বাদ দিয়ে, মানে অনেকেই অনেক ভ্রান্ত ধারণা পোষণ করে, সেই সমস্ত এক্সেপশান বাদ দিয়ে ভালো ছেলেমেয়েরা তাদের ক্যালকুলেশন মোটামুটি মিলে যায়, 2-4 নম্বর বেশি ওঠে। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাকে বলছে। এবং ছাত্রছাত্রীদের হাসি মুখগুলো দেখতে খুব ভালোও লাগে। কিন্তু যেটা বারবার করে বলছি যে এবারে একদমই ভালো লাগছে না। প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী পাস করলেও ভালো ভালো ছেলে মেয়েদের করুণ মুখ দেখে খুব খারাপ লাগছে। আর সেই জন্যই আমি পিপিআর পিপিএসের কথা স্টুডেন্টদেরকে বলবো। মানে আমি কখনোই স্টুডেন্টদেরকে বলিনি যে পিপিআর PPS করো, কিন্তু এবারে বলতে বাধ্য হচ্ছি। তার কারণ আমারও খুব একটা সন্দেহ হচ্ছে যে হয়তো ঠিক ঠিক বিচার হয়নি। আমি বেশ কিছু এক্সামিনারের সঙ্গে পার্সোনালি কথা বলেছি, মানে ইনফ্যাক্ট আগেও বেশ কিছু এক্সামিনারের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে। তোমাদেরকে আগেও বলেছি যে বেশ কিছু এক্সামিনার, বেশ কিছু হেড এক্সামিনার আমার চেনা পরিচিত, তাদের কাছ থেকে আমি কেমন রেজাল্ট হতে যাচ্ছে তার একটা আভাস পেয়েছিলাম। এবং তারা মানে যে খবর ছিল যে ইংরাজিতে খুব ভালো নম্বর উঠেছে, অঙ্কে উঠেছে, ইতিহাসে উঠেছে, মানে আমার সঙ্গে যাদের যাদের চেনা জানা তারা এগুলো আমাকে জানিয়েছিল। ইনফ্যাক্ট উঠেছে, ওঠেনি যে তা না, অঞ্চল বিশেষে মানে জোন বিশেষে প্রচুর প্রচুর নম্বর উঠেছে। আবার বেশ কিছু জোন মানে বেশ কিছু জোনের স্টুডেন্টরা সেরকম নম্বর পায়নি, মানে সার্বিকভাবে সমানভাবে হয়তো খাতার পরিমাপটা হয়নি। আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে আমার কাছে যা ইনফরমেশান ছিল যে খাতা খুব লিনিয়েন্টলি দেখা হচ্ছে, কিন্তু অনেক জায়গাতেই সেই ঘটনা ঘটেনি। তার কারণ তাহলে তো সবারই সব জায়গাতেই রেজাল্ট খুব ভালো হতো। এই অবস্থায় দাঁড়িয়ে স্টুডেন্টরা কি করবে? এই অবস্থায় দাঁড়িয়ে মানে আমি এখনও মানে বিশ্বাস করি না, মানে আমি জানি যে PPS পিপিআরেতে, পিপিআরের কথাটা পরে আসছি, পিপিএসেতে খুব একটা আহামরি ঘটনা ঘটে না। তার আগে PPS পিপিআর ব্যাপারটা একটুখানি তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই। মানে তোমরা অলরেডি অনেক ভিডিও জানতে মানে দেখেছো, PPS কি পিপিআর কি এগুলো সব জেনে গেছো, RTI কি তাও জেনে গেছো। তাও তোমাদেরকে আমি একটুখানি খুলে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন আমি ওই পিপিএসেতে খুব একটা ভরসা করি না। তার কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাকে দেখিয়েছে যে পিপিএসেতে কয়েকজনের মানে 100 জনের মধ্যে হয়তো 5 জনের নম্বর বাড়ে ইন জেনারেল, বাকি সবই আনচেঞ্জ থাকে। PPS কি? PPS হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, আর পিপিআর হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এবার কারা PPS করতে পারে, কারা পিপিআর করতে পারে? যে সমস্ত ছাত্র বা ছাত্রছাত্রী পরীক্ষায় অকৃতকার্য, মানে যারা পাস করতে পারেনি, তারাই একমাত্র পিপিআর করার যোগ্য। যারা পরীক্ষাতে, মাধ্যমিক পরীক্ষাতে যারা পাস করতে পারেনি বা কোনো সাবজেক্টে ব্যাক এসেছে, একমাত্র তারাই পিপিআর বা পোস্ট পাবলিকেশন রিভিউ করার যোগ্য।
যারা পাস করেছো তারা কিন্তু পিপিআর করার যোগ্য না, তারা করতে পারো PPS, সেটা হচ্ছে post publication scrutiny. Post publication মানে রেজাল্টে বেরিয়ে যাওয়ার পরে একটা রিভিউ হয়, একটা স্ক্রুটিনি হয়। রিভিউর ক্ষেত্রে মানে যারা পরীক্ষায় অকৃতকার্য হয়েছে তারা ইচ্ছা করলে তাদের খাতাটাকে পুনর্বিবেচনার জন্য অ্যাপ্লিকেশান বা দরখাস্ত দিতে পারো। তাদের খাতাটা সম্পূর্ণ নতুন কোনো এক্সামিনারকে দিয়ে চেক করানো হয় যে যিনি আগে খাতা দেখেছেন তিনি ঠিকমতো মানে সমস্ত টপিকগুলোকে তিনি ঠিক মতন যাচাই করেছেন কিনা বা ঠিক মতো নম্বর দিয়েছেন কিনা, মানে পুরো খাতাটার একদম ফ্রম টপ টু বটম সমস্ত কিছুরই পরিপূর্ণভাবে সেটার দেখা হয়, কোথাও নম্বর বাদ গেল কিনা, কোনো জায়গাতে মানে লেখার কোয়ালিটি হয়তো কোনো জায়গায় কোনো এক্সামিনার 5 দিয়েছেন, যে নতুন যিনি খাতা দেখবেন তিনি যদি মনে করেন, তার যদি মনে হয় যে নম্বরটা কম হয়ে গেছে, সেই ক্ষেত্রে তিনি ইভ্যালুয়েশন করতে পারেন, মানে পুরো খাতাটাই নতুনভাবে চেক করা হয়। এটাকে বলা হয় পিপিআর, পোস্ট পাবলিকেশান রিভিউ। কিন্তু এই পোস্ট পাবলিকেশান রিভিউ যারা পাস করে গেছো তাদের জন্য নয়, যারা অকৃতকার্য পরীক্ষা যারা ফেল করেছো তাদের জন্যই এই রিভিউ সিস্টেম। আর যারা পাস করে গেছো তাদের জন্য রয়েছে পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি বা PPS। পিপিএসটা কি? এই পিপিএসতে কিন্তু কোনো খাতার বা কোনো প্রশ্নের চেকিং হয় না, মানে খাতার কোনো রিচেকিং হয় না। এখানে কি হয়, কোনো খাতাতে কোনো নম্বর বাদ গেছে কিনা, কোনো প্রশ্ন হয়তো তুমি লিখেছো কিন্তু এক্সামিনার হয়তো সেটা দেখতে পাননি বা তিনি ওভারলুক করে গেছেন, নম্বরটা অ্যাড হয়নি, একমাত্র সমস্ত প্রশ্নের সঠিক নম্বরগুলো দাগের পাশে পড়েছে কিনা এবং সেটা কেজিংয়ে, একটা কেজিং বলে সিস্টেম আছে, সেই কেজিংয়েতে সেই নম্বরটা উঠে এসছে কিনা, সেটাই একমাত্র এই পিপিএসএতে দেখা হয়। ইন জেনারেল যেটা দেখা গেছে, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতাতে আমি যেটা দেখেছি যে যারা অকৃতকার্য, যারা পিপিআর করে, সেক্ষেত্রে খাতাটা তো পুনরায় রিচেকিং হয়, সেক্ষেত্রে বেশ কিছুটা নম্বর বাড়ে এবং অনেকেই যারা মোটামুটি ওই 2-1 নম্বরের জন্য পাস করতে পারছো না তারা পাস করে যায়। কিন্তু পিপিএসএ বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিতে 100 জন যদি অ্যাপ্লিকেশান করে, দেখা যায় যে হয়তো 2-1 জনের নম্বরই বাড়ে এবং সেটা খুব সামান্যই হয়তো বাড়ে, 1 বা 2। তার কারণ যেটা বললাম যে পিপিআরএতে পুরো খাতাটাকে রিইভ্যালুয়েট করা হয়, কিন্তু পিপিএসএতে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিতে সেই রিইভ্যালুয়েশনের জায়গা নেই, জাস্ট নম্বরগুলোকে যোগ করা হয়। এটা হলো PPS আর পিপিআর এর মধ্যে পার্থক্য। এবং মজার বিষয় হলো একমাত্র যারা অকৃতকার্য তারাই পিপিআর বা পোস্ট পাবলিকেশন রিভিউ করতে পারো, পুরো খাতাটাকে পুনরায় বিবেচনার জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, কিন্তু PPS বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিতে সেই সুবিধাটা নেই। যারা পাস করছো তাদের খালি নম্বরটা সঠিকভাবে যোগ হয়েছে কিনা এটুকুই খালি দেখা হয়, এবং ইন জেনারেল নম্বর মোটামুটি সঠিকভাবে যোগ হয়। যদি তাদের পিপিআরের সিস্টেম থাকতো, তাদের পুরো খাতাটা রিচেকিংয়ের সিস্টেমটা থাকতো, তাহলে হয়তো নম্বরের অনেকটাই কম বেশি হতো। কিন্তু শুধুমাত্র যোগ বিয়োগ যে ক্যালকুলেশনটা করা হয় তাতে যে ভুল হয় না, মানে যারা ক্যালকুলেশন করেন মানে এক্সামিনাররা, ভুল হয় না এরকম না, ভুল না হলে দু চারজনের নম্বর বাড়ে কী করে। কিন্তু যেটা বলার যে প্রচুর ধরো 100 জন দিল, 100 জনের মধ্যে 50 জনের নম্বর বেড়ে গেল, এরকম ঘটনা কিন্তু না। ওই এবারও যখন করবে দেখা যাবে যে বেশিরভাগেরই মানে 100 জন যদি করো 95 জনেরই দেখবে আনচেঞ্জ আসছে, 4-5 জনের হয়তো নম্বর বাড়ছে। এটা এই জন্যই মানে এই কারণের জন্যই আমি স্টুডেন্টদেরকে PPS বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি করতে বারণ করি। তার কারণ দীর্ঘ 40-45 দিন অপেক্ষা করতে হয়, একটা সবসময় টেনশন থাকে, মানে এই PPS মোটামুটি 1 মাস থেকে 45 দিনের মধ্যে রেজাল্টটা বেরোয়, ততদিন অপেক্ষা করতে হয়, সমস্ত স্কুলে ভর্তি ভর্তি হয়ে যায়, মানে নম্বর বাড়ার পরেও যে এক্সট্রা অ্যাডেড বেনিফিটটা সেটা কিন্তু পাওয়া যায় না। এই জন্যই আমি তখন বলি যে আর দরকার নেই, পিপিএসের দরকার নেই। পিপিআর অবশ্যই করা দরকার, তার কারণ যারা অকৃতকার্য হয়েছে তারা যদি 2-1 নম্বরের জন্য অকৃতকার্য হও, পিপিআর করলে অবশ্যই সেই নম্বরটা বেড়ে যায় এবং তারা পাস করে যায়। কিন্তু এবারের যা রেজাল্টের গতি প্রকৃতি, তাতে আমি সবাইকেই মানে আমি বলি না, কিন্তু এবার সবাইকেই বলবো যে তোমরা পিপিএসও করো, মানে পিপিআর তো করবেই, যারা পাস করতে পারোনি তারা একবার শেষ চেষ্টা তো অবশ্যই করবে, পিপিআর অবশ্যই করবে। কিন্তু যেটা আমি বলি না PPS করতে বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি করতে, কিন্তু এবারে যাদের নম্বর মানে নম্বরের যে পার্থক্যটা অনেকটাই বেশি, হয়তো কোনো স্টুডেন্ট এক্সপেক্ট করছে সে 85 পাবে, দেখা গেল সে পেয়েছে 65, মানে এরকম 20-25 নম্বরের এই ডিফারেন্স, মানে এটা জোন বিশেষে হয়েছে। কিন্তু কেন হয়েছে? পিপিআর সেই মানে সুযোগটা থাকলে ভালো হতো, কিন্তু সেটা যখন নাই, যে সুযোগটা আছে পিপিএসের সেটাকেই একবার ট্রাই করে দেখতে পারো। আরও বেশি খারাপ লাগছে এই কারণে, মানে যে সাবজেক্ট দুটোতে এই নম্বরের পার্থক্যটা অত্যন্ত দৃষ্টিকটু রকম বেশি, সেটা হচ্ছে ইংরাজি আর বাংলা। মানে যে যেটা এক্সপেক্ট করছে তার থেকে অনেক অনেক নম্বর কম পেয়েছে, এরকম হওয়ার কথা না। তার কারণ ইংরাজির প্রশ্ন যা হয়েছে হয়েছে, তারপরে আমি কেন মোটামুটি সব চ্যানেলই উত্তরগুলো পরবর্তী ক্ষেত্রে যখন উত্তর জানা গেছে যে কোনটা বোর্ডের স্বীকৃত উত্তর, সেই উত্তর তারা বলে দিয়েছে এবং স্টুডেন্টরা সবই মোটামুটি মিলিয়ে নিয়েছে। রাইটিংয়েরগুলো এক্স্যাক্টলি তারা মেলাতে পারে না, কিন্তু একটা মোটামুটি রাইটিংয়ের ছক ঠিক থাকলে এবং দু চারটে কথা লিখলেও মিনিমাম 6.5 থেকে 7 মিনিমাম পাওয়া যায়। আর তারপরে যদি একটু লিখতে পারে তো 8, 8.5, 9, 10-এ 10ও ওঠে, যেটা আগে তোমাদের বলেছি। কাজেই সেই হিসাবেতেও যদি হিসেব করি তাহলেও যে নম্বরগুলো, মানে আমি অনেকের নম্বর দেখলাম, স্টুডেন্টগুলোকেও চিনি, খুব খারাপ লাগছে। যাই হোক, আমার খারাপ লাগার সঙ্গে তোমাদের তো খারাপ লাগছেই, আর আমার খারাপ লাগার ব্যাপারটা নয়, ব্যাপারটা তোমাদের ভবিষ্যতের। PPS কারা করতে পারবে, পিপিআর কারা করতে পারবে বলে দিলাম। পিপিএসে কী ঘটনা ঘটে, পিপিআরেতেও বা কী ঘটনা ঘটে তাও বলে দিলাম। আর যারা পিপিআর যারা ফেল করেছো, অকৃতকার্য হয়েছো, অবশ্যই পিপিআর বা পোস্ট পাবলিকেশন রিভিউ করো। আর যারা নম্বর মনোমতো পাওনি, আর আরেকবার নিজেদের প্রশ্ন তো তোমাদের প্রত্যেকের কাছেই আছে, নিজেরা একবার ভালো করে ঠান্ডা মাথায় একটু চিন্তাভাবনা করে দেখে নাও যে তোমরা মোটামুটি উত্তরগুলো ঠিকঠাক লিখেছিলে কিনা এবং কত তোমরা এক্সপেক্ট করছিলে। অন্য সময় বলি এক্সপেকটেশনে 3-4 নম্বর বেশি পাওয়া যায়, তা এবার আর সেটা বলছি না, অন্ততপক্ষে যেগুলো এক্সপেক্ট করছিলে সেগুলো পেয়েছো না, অনেকটা নম্বর কমে গেছে। যদি অনেকটা নম্বর কমে তাহলে PPS করতে বলবো। আর যদি 1-2 নম্বরের এদিক ওদিক মনে হয় তাহলে PPS করে লাভ নেই, পিপিআরে তোমাদের মানে সুযোগ নেই যারা পাস করেছো। 1-2 নম্বরের এদিক ওদিক হলে, তবে যদি ওই 1-2 নম্বরের জন্য ডিভিশনের পরিবর্তন হয়ে যায়, ওই 1-2 নম্বরের জন্য একটা সার্টেন পার্সেন্টেজ সেটাকে মিস করো, তাহলে করে দেবে। কারণ ম্যাক্সিমাম পিপিএসেতে ওই খুব বেশি হলে 2 থেকে 3 বাড়ে, অতটাও বাড়ে না, 1 কি 2, যাই হোক 2 থেকে 3, 2-3 এরকমই বাড়ে। আর যদি একদম কোনো জায়গায় নম্বর দিতে ভুলে যায় তাহলে সেই নম্বরটা বাড়ে, সেটা আলাদা কথা, কিন্তু ইন জেনারেল বাড়ে না। কারণ খাতাগুলো তো মোটামুটি 2-3 বার যোগ বিয়োগ হয়, খাতার মাঝখানে যদি নম্বর মিস হয়ে যায় সেক্ষেত্রে নম্বরটা বাড়ে। কেজিংয়েতে যে যোগ বিয়োগটা হয় তাতে খুব একটা ডিফারেন্স হয় না, মানে এটা আমার অভিজ্ঞতা আমাকে বলছে। অন্যবার আমি বলি না, কিন্তু এবারে যে রেজাল্টটা এক্সপেক্টেড ছিল, ভালো ভালো ছেলে মেয়েদের যে রেজাল্টটা এক্সপেক্টেড ছিল তাদের মনোমতো এক্সপেকটেশান পূরণ হয়নি, তারা দুঃখিত, তাদের গার্জেনরাও দুঃখিত, আমরা যারা মাস্টারমশাই আমরাও দুঃখিত। প্রত্যেকটা মানে প্রত্যেক স্টুডেন্টের জন্য, যে যেখানেই পড়ো, যে অঞ্চলেই থাকো, সবার জন্যই এই একই কথা। তোমরা আর একবার তোমাদের খাতাটা যারা যদি তোমাদের নম্বরের মধ্যে অনেকটা মিসম্যাচ দেখো, আর একবার ঠান্ডা মাথায় প্রশ্নগুলোকে নিয়ে বসে একটুখানি বিচার করে নাও যে তোমরা সেই নম্বরটা যেটা তোমরা ক্যালকুলেশন করছিলে সেটা সেরকমই তোমাদের পাওয়ার যোগ্য ছিলে কি না, তারপরেই এই পিপিএসটা করো। আর পিপিআরটা অবশ্যই যারা অকৃতকার্য হয়েছ তারা কি হচ্ছে না হচ্ছে পিপিআরটা অবশ্যই করো। ওকে, এবারে আসি কত দিনের মধ্যে তোমরা করতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা 17ই মে, মানে অলরেডি কালকে রেজাল্ট বেরিয়েছে, কালকের সেকেন্ড হাফ থেকেই এটা করা যায়। যাই হোক, তোমাদের স্কুলেও নোটিফিকেশান দিয়ে দেবে। তোমরা 17ই মে বেলা 5টা পর্যন্ত এই PPS বা পিপিআর করতে পারবে 17ই মে। তবে 17ই মের আগেই তোমাদের স্কুল ডেট বেঁধে দেবে, তার কারণ 17ই মে বেলা 5টা এটা হচ্ছে স্কুলের পাঠানোর শেষ সময়। বোর্ডকে PPS পিপিআরের ফর্ম ফিল আপ করে স্কুলের পাঠানোর শেষ সময় হচ্ছে 17ই মে বিকাল 5টা। তার আগেই তোমাদের সমস্ত অ্যাপ্লিকেশান সেগুলোকে স্কুল সংগ্রহ করবে এবং স্কুল সেগুলোকে অনলাইনে এন্ট্রি করবে। কাজেই স্কুল মোটামুটি আরও এক দুদিন আগেই এই পিপিআর পিপিএসের উইন্ডোটা ক্লোজ করে দেবে। কাজেই স্কুলের সঙ্গে একবার যোগাযোগ করে নিও, ঠিক আছে। আর বলে রাখি যে পিপিআর বা পোস্ট পাবলিকেশান রিভিউর জন্য পার সাবজেক্ট 100 টাকা লাগে, পার সাবজেক্ট 100 টাকা। আর PPS বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য পার সাবজেক্ট লাগে 80 টাকা। এবং স্কুল সাধারণত কোনো স্কুলই নেয় না, স্কুল 2 টাকা এই সমস্ত ফর্ম ফিল আপের জন্য একটা অ্যাডিশনাল চার্জ মানে তারা ধার্য করতে পারে। তবে ইন জেনারেল কোনো স্কুলই ওই 80 টাকা বা 100 টাকার বেশি নেয় না। তাও যদি মানে নেয়ও তাহলে ওই পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনির জন্য 82 টাকা আর পোস্ট পাবলিকেশান রিভিউর জন্য 102 টাকা তারা ম্যাক্সিমাম নিতে পারে। আর বলেই দিলাম যে 17th মে বিকাল 5টার মধ্যে এটা স্কুলকেই পাঠাতে হয়। বলে রাখা দরকার যে কীভাবে এই PPS বা পিপিআরের অ্যাপ্লিকেশানটা করবে। তোমরা একটা সাদা পাতাতে তোমাদের কনসার্ন স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনকে তোমরা একটা আবেদন করবে এবং সেখানে লিখবে যে আমার এরকম নম্বর এক্সপেক্টেড ছিল, আমি পাইনি, সেই জন্য আমি মানে যে PPS বা পিপিআর যে যেটা করবে সেটা করতে চাই এবং আমাকে অনুমতি দেওয়া হোক, এই বলে একটা অ্যাপ্লিকেশান করতে হবে। এবং তাতে কী কী নিচেতে তারপরে ফাঁকা জায়গাতে লিখবে নিজের নাম, এই যে তোমরা মাধ্যমিক দিয়েছো তার যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই দুটো, এবং কোন সাবজেক্টে তোমরা PPS বা পিপিআর করতে চাইছো। বলে রাখা ভালো, তোমরা সমস্ত সাবজেক্টেই PPS বা পিপিআর করতে পারো, মানে সাবজেক্ট পিছু পিপিআরের ক্ষেত্রে 100 টাকা এবং পিপিএসের ক্ষেত্রে 80 টাকা। এটা হচ্ছে বোর্ডের চার্জ। এবং তোমরা তোমাদের 7টা সাবজেক্টেই তোমরা PPS বা পিপিআর করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। সেই অনুযায়ী তোমাদেরকে টাকাটা দিতে হবে এবং স্কুল একটা চালান কেটে সেই টাকাটা জমা নেবে এবং তোমার অ্যাপ্লিকেশানটা নেবে এবং স্কুল তার অনলাইনে এটাকে এন্ট্রি করে তারা বোর্ডকে পাঠিয়ে দেবে এবং সেটা স্কুল পাঠাবে 17ই মে বেলা 5টার মধ্যে। তার একটা মিনিট পরে হলেও কিন্তু আর PPS পিপিআরের কোনো এন্ট্রি হবে না। কাজেই স্কুলকে, এটা হচ্ছে স্কুলের লাস্ট টাইম, স্কুল তোমাদের কাছ থেকে একদিন আগেই হয়তো PPS পিপিআর নিয়ে নেবে। কাজেই স্কুলের সঙ্গে যোগাযোগ করো যারা করতে চাইছো, কীভাবে করতে হবে বলে দিলাম। সেটা নিয়ে স্কুলে তো অলরেডি নোটিফিকেশান পড়ে গেছে, তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। নিজের নামটাকে লিখতে হবে, তোমার যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সেটা লিখতে হবে এবং কোন সাবজেক্টগুলোতে তুমি PPS বা পিপিআর করতে চাইছো সেটা দিতে হবে এবং সেই অনুযায়ী টাকা দিয়ে তোমাকে একটা চালান স্কুল কেটে দেবে। এটা হলো PPS পিপিআরের কথা। আমি অন্যবার বলি না, এবারের এই সার্বিক রেজাল্টে আমার মানে আমি ছেলে মেয়েদেরকে বলবো যে তোমরা ভালো করে ঠান্ডা মাথায়, মানে ওই বললাম তো, বলবো কি, পিপিআরের তো হ্যাঁ একটা কথা আছে যে সেখানে ছেলেমেয়েরা ফেল করেছে, তাদের খাতাটা রিচেকিং হচ্ছে, কিন্তু পিপিএসেতে ইন জেনারেল মানে প্রশ্ন উত্তর তো আর রিচেকিং হয় না, সাধারণত যোগ বিয়োগগুলো ঠিকই থাকে। কোনো একটা জায়গায় হয়তো 1-2 নম্বর এদিক ওদিক হতে পারে, সেটা বাড়ে, কিন্তু যেহেতু খাতাটা রিচেকিং হয় না সেজন্য কোনো নম্বর যদি কোনো এক্সামিনার দিতে চান না, কিন্তু এবারে কেন যায় মানে কী ব্যাপার বুঝতে পারছি না, মানে এরকম ঘটনা এবারে প্রচুর ছেলে মেয়ের নম্বর খুব অ্যাভারেজ এসছে অঞ্চলভিত্তিক, কেন সেটা হয়েছে? কাজেই যারা এক্সপেক্ট করেছিলে তারা একবার ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করে নিও, তারপরে অ্যাপ্লিকেশান করো, ঠিক আছে? মানে করো, আমি বলছি যে মানে বলি না কিন্তু বলছি করো। আর একটা আছে RTI, এই PPS পিপিআরতে যদি কাজ না হয় আর একটা অস্ত্র রয়েছে RTI, রাইট টু ইনফরমেশান অ্যাক্টের আন্ডারে তোমরা এই খাতাটাকে, তোমাদের খাতাটা তোমরা যেটা লিখেছো তার একটা মানে সেই খাতাটাকেও তোমরা দেখতে পারো এবং তার একটা জেরক্স কপিও তোমরা সংগ্রহ করতে পারো। সেটা 75 দিন সময় থাকে, যেমন এবারের 16 জুলাই হচ্ছে লাস্ট ডেট। তোমরা এখন থেকেই RTI করতে পারো, তবে আমি বলবো এখনই RTI করার দরকার নেই, তার কারণ PPS পিপিআরের রেজাল্টটা মোটামুটি 30 থেকে 40 দিনের মধ্যেই বেরিয়ে যায়। তারপরেও মোটামুটি এক মাস সময় থাকে RTI করার জন্য। মানে তুমি PPS বা পিপিআর করার পরেও RTI করতে পারো, তুমি PPS পিপিআর না করেও RTI করতে পারো, তবে PPS পিপিআরটা করার পরে RTI করাটাই ভালো। আগে দেখে নেওয়া দরকার যে কী ঘটনা ঘটছে, তারপরে RTI করাই ভালো, কারণ তখন মোটামুটি হাতে তারপরেও এক মাস সময় থাকে, ঠান্ডা মাথায় তখন ডিসিশানটা নেওয়া যায়। আরটিআইয়ের ক্ষেত্রে তুমি তোমার খাতাটাকে মানে বোর্ডের হেড অফিসে যেতে হবে না, তোমাদের যেগুলো আঞ্চলিক অফিস, সেই আঞ্চলিক অফিসে যদি আরটিআইয়ের দরকার হয় পরে আমি সেই একটা আরটিআই ভিডিও না হয় পরে নিয়ে আসবো, কিন্তু আঞ্চলিক অফিসে তোমাদেরকে অ্যাপ্লিকেশান দিতে হবে। আরটিআইয়ের জন্য তোমার একটা 10 টাকার চালান লাগবে, মানে 10 টাকার একটা কোর্ট পেপারেতে তোমাকে এই আরটিআইটা করতে হয়। তুমি তথ্য জানতে চাইছো সেই মর্মে আবেদন করতে হয়। 10 টাকা, 10 টাকাতে তুমি একটা সাবজেক্টও করতে পারো, 7টা সাবজেক্টও করতে পারো, মানে তুমি সবকটাই করতে পারো। আরটিআইয়ের ক্ষেত্রে একটা নির্দিষ্ট দিনে তোমাকে তোমার খাতাটাকে মানে তোমার উত্তরপত্রটাকে দেখানো হবে এবং তুমি চাইলে তুমি আরটিআই মানে তোমার খাতার জেরক্স কপি নিতে পারো এবং প্রতিটি পাতার জন্য, মানে তুমি যতগুলো পাতা লিখেছো সেটা 10 হোক 20 হোক, মানে প্রতিটি পাতার জন্য 2 টাকা হিসেবে, মানে 10টা পাতা হলে 10 × 2 অর্থাৎ 20 টাকা, 20 পাতা হলে 20 × 2 40 টাকা, এরকম 2 টাকা করে হিসেবে তোমাকে জেরক্স সেটা সাপ্লাই করা হবে এবং সেটা হয় তোমাকে অথবা তোমার যারা গার্জেন, যেটা বাবা বা মা, এদেরকেই এই জেরক্সের কপিটা দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হয় না, কোনো আদার্স কোনো গার্জেনকে দেওয়া হয় না। তবে এইটার ধাপ পরে, মানে এখনই হুড়োতাড়া করে আরটিআই করার দরকার নেই। আগে PPS পিপিআরটা দেখো, সবার আগে নিজেরা একবার ক্যালকুলেশন করে নাও যে যে ঘটনাটা তোমার সঙ্গে ঘটেছে বা যে নম্বরটা তুমি পেয়েছো সেটা তুমি ডিজার্ভ করো কি না। যদি তুমি যদি শিওর অ্যান্ড স্যাঙ্গুইন থাকো যে না আমার নম্বর অনেকটাই কমে গেছে, ড্রাস্টিক্যালি কমে গেছে, যেটা তোমাদের বললাম পাস করলে তো আর পিপিআর এর সুবিধা নাই, PPS করতে হবে। কাজে পিপিএসেতেও যদি তোমার মনে হয় যে তোমার নম্বরের মধ্যে একটা ড্রাস্টিক্যাল চেঞ্জ এসছে, প্রায় 10-12 নম্বরের ডিফারেন্স চলে এসছে, অবশ্যই এবারে PPS করো, এটা আমার তোমাদের কাছে বলা। আর PPS পিপিআরটা করো, তারপরে দেখো একটু, মানে কি বলবো, এটা রেজাল্ট যখন তোমরা এটা পাবে তখন এর যে প্রয়োজনীয়তা, এই যে বিভিন্ন স্কুলে ভর্তি হওয়া, সেগুলো মোটামুটি সব পূরণ হয়ে যায়। কাজেই এটা পেয়েও যে খুব একটা আহামরি লাভ হয় না, যাদের র্যাঙ্কিংয়েতে পরিবর্তন হয়, কিন্তু সাধারণ ছেলে মেয়েদের খুব একটা আহামরি লাভ হয় না। পিপিআরে হয়, পিপিএসে খুব একটা হয় না, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা তাই বলে। তারপরেও এবারে যেহেতু নম্বরগুলো খুব গা জ্বলিয়ে দিচ্ছে, এবারের নম্বরগুলো দেখে খুব বিরক্তি লাগছে, সেই জন্যই বলছি যে যদি তোমরা দেখো যে তোমাদের অনেকটা মিসম্যাচ হচ্ছে, তাহলে এই পিপিএসটা করো। আর এইসবের আগেই হুড়োতাড়া করে আরটিআই করতে যেও না, আগে এই ধাপটাকে ক্রস করো। তারপরে যদি তখনও দেখো যে তোমার তখনও মনে হচ্ছে যে না তোমার প্রতি অন্যায় করা হয়েছে, তখন অবশ্যই আরটিআই করবে, তখন প্রভিশন রয়েছে। কারণ তারপরেও এই PPS পিপিআর রেজাল্টটা বেরোনোর পরেও 1 মাস সময় তোমরা পাবে, তখন তোমরা ধীর, কারণ তোমরা এখন করলেও সেই 75 দিন সময় তোমরা পাবে, তারপরে তোমাদের এই আরটিআইয়ের খাতা তোমাদেরকে দেওয়া হবে। আর এই PPS PPR এর রেজাল্ট বেরোবার পরেও তোমরা সেই একই মানে আরও 30টা দিন সময় পাবে, মানে টোটাল 75 দিনের মধ্যে তোমরা সমস্ত কিছু জানতে পেরে যাবে। কাজেই আগে বলবো PPS PPRটা যারা যারা করতে চাইছো করো, ঠিক আছে? আর কিছু বলার নেই। মানে ভেবেছিলাম যে খুব আনন্দের একটা ভিডিও করব যে বিশাল বিশাল মানে প্রচুর ছেলেমেয়ে পাস করেছে এবং অনেক অনেক নম্বর পাবে, কিন্তু ওই যে যা ভাবি তা হয় না। ছেলে মেয়ে প্রচুর পাস করেছে, কিন্তু অনেক ভালো ছেলে মেয়ে, অনেক ভালো ছেলে মেয়ে তারা তাদের প্রাপ্য নাম্বার পায়নি। মানে স্কুলগুলোতেও তো টেস্ট পরীক্ষা হয়, সেখানেও তো মাস্টারমশাইরা খাতা দেখেন এবং তারা যথেষ্ট টেস্ট পরীক্ষায় যথেষ্ট যত্ন করেই খাতা দেখেন। তার টেস্টের থেকে ইন জেনারেল নম্বর বাড়ে, নম্বর অনেক অনেক কমে যায় না। জানি না কী ঘটনা ঘটেছে অঞ্চলভিত্তিকভাবে। যাই হোক, আর ভিডিও বাড়াবো না, তোমরা ঠান্ডা মাথায় ডিসিশান নিও। আর একটা কথা, রেজাল্টটাই জীবনের সব কিছু নয়, রেজাল্টটা অনেক কিছু, রেজাল্টটা অনেক কিছু তোমাদের ভবিষ্যতে খুবই কাজে লাগে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। কিন্তু তারপরেও মানে কি বলবো, অ্যাজ এ টিচার ছাত্রছাত্রীদেরকে এনকারেজ করাই আমার কাজ। আমি একটা জিনিস জানি, সেটা হচ্ছে জীবন এখানেই থেমে যায় না। যাদের রেজাল্টে একটু কম বেশি হয়েছে সেখানেই জীবন থেমে যায় না। ভবিষ্যতে তোমার কাছ থেকে যদি জীবন কিছু কেড়ে নেয়, তোমাকে অবশ্যই জীবন সেটা ফিরিয়ে দেবে, ঠিক আছে? তোমরা যদি পরিশ্রম করো, তোমাদের পরিশ্রম যদি জেনুইন হয়, অবশ্যই তোমরা জীবনে সাকসেস পাবে। আবার এটাও সত্যি যে নিজের নিজের প্রাপ্যটা নিজেকেই বুঝে নিতে হয়। যদি তোমাদের মনে হয় যে তোমরা এর থেকে অনেকটা বেশি ডিজার্ভ করো, তোমাদের প্রতি অন্যায় করা হয়েছে, অবশ্যই তোমাদের গর্জে ওঠার রাইট রয়েছে। আমি অন্য সময় এই ভিডিও একদমই করতাম না, কিন্তু এবারে আমিও মানে মানে আমারও খুব সারপ্রাইজ লাগছে, সেই জন্যই আমার বলা। যাই হোক, আর কিছু বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটাই করবে তার আগে ঠান্ডা মাথায় আরেকবার নিজেদের প্রশ্ন উত্তরগুলো কী লিখেছিলে একটু মনে করার চেষ্টা করে একটা ক্যালকুলেশন করে তারপর ডিসিশান নিও, ওকে? যদি তোমাদের এই বিষয়ে আরও কিছু জানার থাকে, আরটিআইয়ের কথা পরে আসছে, আগে এই PPS PPR এর কথাটাই বললাম। যদি তোমাদের এই বিষয়ে কিছু জানার থাকে বা তোমরা ডিসিশান নিতে পারছো না কী করবে, তাহলে আমাকে নম্বর কে কেমন পেয়েছে, কে কেমন এক্সপেক্ট করছিলে, কতটা মিসম্যাচ হচ্ছে, একটা মেসেজ করতে পারো। মানে সে দীর্ঘদিন তো এই সমস্ত সঙ্গে জড়িত ছিলাম, একটা আইডিয়া তোমাদেরকে দিতে পারবো। কাজেই তোমাদের যদি ইচ্ছা হয় যে আমার সাজেশান তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। সে যে যেখানে স্টুডেন্ট হও, যার স্টুডেন্ট হও, এতে কোনো অসুবিধা নেই। তোমরা আমাকে মেসেজের মাধ্যমে তোমাদের কী নাম্বার পেয়েছিলে কোন সাবজেক্টে, সেটাতে কত নাম্বার, মানে কতটা মিসম্যাচ হচ্ছে, এই যদি তোমরা মেসেজ করো বা কী করতে হবে, বা এই বিষয়ে আরও কিছু তোমাদের জানার যদি থাকে আমাকে জানিও, ওকে?
দেখা হচ্ছে অন্য ভিডিওতে।